গল্প কবিতা পাঠে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প পরের চিঠি লেখক প্রভাত কুমার মুখোপাধ্যায় আহারাদি করিয়া ধরাচূড়া পড়িয়া বেলা এগারোটার সময় সাবডেপুটিবাবু কাছারি রওনা হইলেন তাহার ভারজা মনিকা দেবী তখন চুল খুলিয়া ও হাতে চিরুনি দিতে দিতে স্নানের ঘরে প্রবেশ করিতেছেন মনিকার বয়স অষ্টাদশ বর্ষ সবেমাত্র মাত্র এক বৎসর বিবাহ হইয়াছে মনিকা বেথুনে আইয়ে পড়িতেছিল বিবাহ হইয়া পড়া বন্ধ হইল স্বামীর নাম সুরেন্দ্রনাথ দেব জাতিতে কায়স্থ বয়স সাতাশ বৎসর বেশ স্বাস্থ্যপূর্ণ বলিষ্ঠ দেহ তবে রংটি মনিকার মতো ধবধবে নহে উজ্জ্বল শ্যামবর্ণই বলিতে হইবে সুরেনবাবু ইংরাজি সাহিত্যে প্রথম শ্রেণিতে এমে তাহার উপর একজন সুকণ্ঠ গায়ক মনিকার মনে স্বামী সৌভাগ্য গর্বের অন্ত নাই কাল হইতে উপন্যাস পড়িয়া পড়িয়া দাম্পত্য প্রেমের একটা উচ্চ আদর্শ মনের মধ্যে মনিকা প্রতিষ্ঠিত করিয়া রাখিয়াছিল তাহার বিশ্বাস প্রত্যেক মানুষ জীবনে একবার মাত্র ভালোবাসিতে পারে যদি কেহ প্রথমা স্ত্রীকে ভালোবাসিয়া তাহার মৃত্যুর পর আবার বিবাহ করে তবে সেই দ্বিতীয় পক্ষের পত্নীর প্রতি তথাকথিত ভালোবাসা জাল ও জুয়া মাত্র উহাতে দেহের মিলন হয় বটে প্রাণের মিলন আত্মার মিলন অসম্ভব মনিকার পিতা মধ্যবিত্ত গৃহস্থ সুশিক্ষিত এবং আধুনিক ভাবাপন্ন সংসার খুব সাচ্ছল্যের না হইলেও কষ্টে সৃষ্টে মেয়েকে পড়াইতেছিলেন মেয়ের রূপ আছে তাহার উপর বিদ্যা সংযোগ হইলে কালে এমন কি একটা সিভিলিয়ান জামাতা জুটিয়া যাওয়াও আশ্চর্য নহে ইহাই ছিল তাহার মনের গোপন আশা কিন্তু কার্যকালে দেখিলেন বিলাত ফেরত হইলে কি হবে চোরা না শুনে ধর্মের কাহিনী সে শ্রেণীর পাত্রের দর অতিরিক্ত চড়া চারি অঙ্কে না পাঁচ অঙ্ক আবশ্যক তাই অবশেষে তিনি হতাশ হইয়া একটি উচ্চপদস্থ দ্বিতীয় পক্ষ স্থির করিয়াছিলেন বয়স তাহার এমন কিছু বেশি নয় সন্তান সন্ততিও ছিল না কিন্তু দ্বিতীয় পক্ষ শুনিয়া মনিকা এমন বাঁকিয়া ছিল যে সে সম্বন্ধ ভাঙিয়া দিতে হয় অবশেষে সাবডেপুটি সুরেন্দ্রনাথের হস্তেই তিনি কন্যা দান করিয়াছেন সুরেন্দ্রবাবু এক্ষণে রংপুরে কার্য করিতেছেন স্নান সারিয়া ঝিকে আদেশ করিল বামুন ঠাকুরকে বল আমার ভাত বেড়ে নিয়ে আসতে আহারান্তে তাম্বুল চর্বণ করিতে করিতে মনিকা একটা ব্যঙ্গচিত্র মাসিক পত্রিকা হস্তে সোফায় অঙ্গ ঢালিল এখানে তরুণ দলের কাগজ মনিকা একটা গল্প পড়িতে আরম্ভ করিল স্বামী প্রেম বঞ্চিতা এক তরুণী গোপনে কীরূপভাবে পুরুষান্তরের সহিত প্রেম করিয়াছিল তাহারই বর্ণনা কিছুদিন পরে স্ত্রীর সতীত্ব সম্বন্ধে স্বামীর মনে সন্দেহ উপস্থিত হয় তখন সেই সেকেলে সংকীর্ণমনা নরপশুটা মাঝে মাঝে অসময়ে অতর্কিতে গৃহে আসিয়া দেখিত স্ত্রী কি করিতেছে এইভাবে লাঞ্ছিতা অপমানিতা তরুণী অবশেষে স্বামীর নামে সমাজতত্ত্ব ঘটিত খুব উচ্চ দরের চিন্তাপূর্ণ একটা পত্র লিখিয়া রাখিয়া গৃহত্যাগ করিয়া তাহার প্রণয়ের গৃহে গিয়া আশ্রয় লইল এবং তথায় নিজ নারীত্ব সফল করিতে লাগিল গল্প পড়িয়া ঘৃণায় মণিকার ওষ্ঠ কুঞ্চিত হইয়া উঠিল সে মনে মনে বলিল ঈশ্বরকে ধন্যবাদ আমাদের প্রেমে অমন অভিশাপ লাগেনি গল্পের শেষাংশ পাঠ করিতে করিতে মণিকার চক্ষু ঘুমে জড়াইয়া আসিতেছিল গল্প শেষ করিয়া মাসিকপত্রখানি পার্শ্বস্ত টেবিলে রাখিয়া মনিকা সেই সোফাতেই একটু গড়াইবার আয়োজন করিতেছে এমন সময় বাংলোর হাতায় একটা গাড়ি প্রবেশ করিবার শব্দ শুনিতে পাইল কে আসিল বাবুর স্ত্রী যদুবাবু উকিলের স্ত্রীও হইতে পারে কিন্তু সিঁড়িতে পদশব্দ উঠিল তার স্বামীর মনিকা দেওয়াল ঘড়ির পানে চাহিয়া দেখিল বেলা সবে তখন দেড়টা পাঁচটার পূর্বে স্বামী তো কোনো দিন ফেরেন না তবে আজ এমন অসময়ে কেন সে মনে মনে হাসিয়া বলিল ও গো আমার নারিত্ব বিফল হয়নি তোমার গোয়েন্দাগিরির কোনো দরকার নেই পদশব্দ হঠাৎ অত্যন্ত মৃদু ভাব ধারণ করিল মনিকা বেশ বুঝিতে পারিল আগন্তুক সাবধানে পা টিপিয়া টিপিয়া আসিতেছেন সত্যই তবে এটা গোয়েন্দাগিরি নাকি অবশেষে সুরেনবাবু ভেজানো দুয়ারটি আস্তে আস্তে ফাঁক করিলেন তারপর ভিতরে আসিয়া বলিলেন কি গো তুমি এখনো ঘুমো পাছে তোমার ঘুম ভেঙে যায় সেই ভয়ে আমি পা টিপে টিপে আসছি বলিয়া তিনি হাসিতে লাগিলেন মনিকা সবপ্রেম দৃষ্টিতে স্বামীর পানে চাহিল বলিল আজ হঠাৎ এমন অসময়ে যে হঠাৎ সাহেবের হুকুম হল একটা সরে জমিন তদন্তের জন্য বাইরে যেতে হবে তিনটের গাড়িতেই রওনা হতে হবে কোথায় তিস্তা জংশন থেকে নেমে বারো মাইল তুমি যাবে চলো না বেরিয়ে আসবে সেখানে ছোটোখাটো রকমের একটা বাংলো আছে মনিকা হাসিতে হাসিতে বলিল কেন আমাকে বাড়িতে একা রেখে যেতে তোমার অবিশ্বাস হয় নাকি অবিশ্বাস তোমাকে তোমার প্রতি যেদিন অবিশ্বাস হবে সেদিন যেন আমার মৃত্যু হয় বলিতে বলিতে তিনি স্ত্রীর পাশে সোফায় বসিলেন মনিকা রাগিয়া স্বামীর গালে একটা ঠোনা মারিয়া বলিল আহা কথা ছিঁড়ি দেখো না পুরুষের খুব রসিকতা হলো না রসিকতা আমি করলাম না তুমি করলে আমিও করিনি দেখো ওই হতভাগা মাসিক পত্রের একটা হতভাগা গল্প আমার মাথার ভিতর ঘুরছিল আমি যেতাম গো তোমার সঙ্গে গিয়ে এই বাহের দেশের পাড়াগাঁ দেখে আসতাম কিন্তু শরীরটে কেমন ভালো ঠেকছে না কেন আবার জ্বর করবে নাকি কি জানি তাই তো ভারী মুশকিল করলে যে স্নানটা আজ বাদ দিলেই হতো কিন্তু আমার তো না গেলেই নয় তুমি এসো গিয়ে ও আমার কিছু নয় রাত্রে একটা উপোস দেব না হয় চলো তোমার গোজ গাছ করে দিই গে গোজ গাছের বিশেষ কিছু প্রয়োজন ছিল না দুই একদিনের জন্য ট্যুরে যাইবার বস্ত্রাদি একটা সুটকেসে গোছানোই থাকিত গৃহভিত্ত ও আডদালিতে মিলিয়া বিছানা বাঁধিয়া ফেলিল আডদালি ঠিকাগাড়ি ডাকিয়া আনিল বিছানা স্যুটকেস ও জলের সোরাই সহ সাবডেপুটিবাবু স্টেশন অভিমুখে যাত্রা করিলেন বলিয়া গেলেন পরশু দুপুরবেলা নাগাদ ফিরিয়া আসিবেন সেই দিন বৈকালে ধোবা আসিল গতবারের তাড়াতাড়িতে ধোবাকে দেওয়া কাপড়ের তালিকা লিখিয়া রাখা হয় নাই তবে কোন কোন কাপড় গিয়াছে তাহা মনিকার বেশ মনে ছিল মনিকা কাপড়গুলি নাড়িয়া চাড়িয়া বলিল বাবুর একটা এন্ডির কোট গিয়েছিল যে সেটা আনিসনি ধোবা বলিল না মা এখেপে তো যায়নি মনিকা বলিল গিয়েছিল বইকি আমার মনে হচ্ছে ধোবা সবিনয়ে প্রতিবাদ করিল বলিল উহা গত মাসে গিয়াছিল এবং যথাসময়ে সে উহা দিয়াও গিয়াছে মা খুঁজিয়া দেখিলে নিশ্চয়ই উহা বাড়িতেই পাইবেন মনিকা বলিল আচ্ছা আমি খুঁজে দেখব কিন্তু যদি না পাই তাহলে তোমার হিসেব থেকে দাম কাটা যাবে বাপু পরদিন প্রাতে উঠিয়া মনিকা দেখিল মাথাটা কেমন ভার ভার চোখ দুটাও জ্বালা করিতেছে চা পান শেষ করিয়া সে স্বামীর এনডির কোটের অনুসন্ধানে ব্যাপৃত হইল শয়নকক্ষের আলমারি ট্রাঙ্ক প্রভৃতি খোঁজা শেষ হইলে অপর এক কক্ষে একটা কালো রঙের সুটকেসের প্রতি মণিকার নজর পড়িল তখন তাহার স্মরণ হইল ওই সুটকেস দেখিল উহা ভারী মন্দ নহে বস্ত্রাদি থাকায় সম্ভব সেই এন্ডির কোট স্বামী যদি উহার ভিতর রাখিয়া থাকেন কিন্তু উহার চাবি কই সে রিংয়ে অন্যান্য চাবি হইয়াছে সৌরভে উহার চাবি তো নাই সে রিংয়ের সব চাবিই তো মনিকার সুপরিচিত আর একটা রিং আছে উহাতে স্বামীর আপিসের চাবি থাকে উহা ঘরে সেলফের উপর থাকে আপিস যাইবার সময় স্বামী উহা পাতলুনের পকেটে পুরিয়া লইয়া যান মনিকা শয়ন ঘরে গিয়া সেই রিং লইয়া আসিয়া দুই তিনটা চাবি লাগাইতেই কলটা খুলিয়া গেল সুটকেসের ভিতর হইতে কয়েকটা পুরাতন কাপড় জামার তলেই বাহির হইল সিল্কের রুমালে বাঁধা কতকগুলি চিঠি কোনো খানিরই খাম নাই স্ত্রীলোকের সুন্দর হস্তাক্ষরে লেখা চিঠি স্বাক্ষর তোমারি তোমারই মনোরমা রুমালখানি সহ চিঠির বান্ডিলটা বাহির করিয়া লইয়া স্যুটকেস বন্ধ করিয়া মনিকা শয়নকক্ষে ফিরিয়া আসিয়া সোফায় বসিল চিঠিগুলি কোলের উপর রাখিয়া পড়িবে কিনা তাহাই ভাবিতে লাগিল কার চিঠি কে জানে তবে স্বামীর সুটকেসের মধ্যে আর কার চিঠি থাকিবে পরের চিঠি পড়া কি উচিত কিন্তু স্বামী কি পড় স্বামী যে তার অন্তরের অন্তরতম দেবতা তারা দুজনে যে এক প্রাণ এক আত্মা দেহই কেবল ভিন্ন না না পর তিনি কখনোই নহেন মনে মনে এই রূপ তর্ক করিয়া অবশেষে মনিকা মাঝখান হইতে একখানি চিঠি টানিয়া লইয়া পড়িতে আরম্ভ করিল পত্রখানির আরম্ভভাগ পড়িয়ায় মনিকার মাথা ঘুরিয়া গেল এ কি এ যে রীতিমতো প্রেমপত্র চিঠিতে তারিখ দেখিল তার বিবাহের পূর্বের তারিখ রচনায় ভাষার ভুল নাই বানান ভুল নাই কোনো শিক্ষিতা মেয়ের হস্তাক্ষর তবে বিবাহের পূর্বে স্বামী কি অন্য কাহারও সঙ্গে প্রেমে পড়িয়াছিলেন উহ কি সর্বনাশ পত্র শেষ করিয়া মনিকার মাথা ঝিমঝিম করিতে লাগিল আর একখানি খুলিয়া পাঠ আরম্ভ করিল পরস্পরের অটুট অনাবিল গভীর প্রেমের পরিচায়ক মনোরমার পিতামাতা কিন্তু এ বিবাহে সম্মতি দিবেন কি না সে বিষয়ে আকুল আশঙ্কা পড়িয়া মনিকার কান্না আসিতে লাগিল তৃতীয় পত্রে পিতামাতা মত করিলেন না ইহাই প্রকাশ আজীবন উভয়ের কৌমার্যব্রত অবলম্বনে জন্মান্তরে মিলন প্রতীক্ষায় এ জীবন যাপনের প্রস্তাব মণিকা চক্ষু হইতে ঝড়ঝড় ধারায় অশ্রু বহিল ঝি আসিয়া বলিল মা এগারোটা যে বাঁচতে চলল চান করবে না মনিকা চক্ষু মুছিয়া ধরা গলায় বলিল না স্নান করব না শরীরটে আজ ভালো বোধ হচ্ছে না তাহলে বামুন ঠাকুরকে ভাত বাড়তে বলি না খেতেও ইচ্ছে নেই ঝি কাছে আসিয়া হাতের উপর হাত রাখিয়া বলিল গাজে গরম হয়েছে দেখছি ও মা জ্বর করবে নাকি বাবুও যে বাড়ি নেই কি হবে গো মা আর কোনো পত্র পড়িতে মনিকার প্রবৃত্তি হইল না সবগুলি গুছাইয়া বাঁধিয়া মনিকা এখন বেশ স্পষ্টই বুঝিতে পারিল ঝির কথা মিথ্যা নয় জ্বর আসিতেছে বটে মনিকা তখন চিঠির বান্ডিল আলমারিতে তুলিয়া রাখিয়া শয্যায় উঠিয়া শয়ন করিল দেখিতে দেখিতে খুব দিয়াই জ্বর আসিল ম্যালেরিয়া রংপুরে আসিয়া আর একবার সে এইরূপ জ্বরে পড়িয়াছিল ইন্সপেক্টরবাবুর স্ত্রী কল্যাণই বেলা দুইটার সময় বেড়াইতে আসিয়া দেখেন এই ব্যাপার মনিকা তখন বেহুস তিনি তখনই বামুন ঠাকুরকে কাছাড়িতে পাঠাইয়া নিজ স্বামীকে ডাকাইয়া আনিলেন বাবু আসিয়া স্ত্রীর নিকট সাবডেপুটি গৃহিণীর অবস্থার কথা শুনিয়া নিজেই ডাক্তার ডাকিতে ছুটিলেন ডাক্তার আসিলেন ঔষধ দিলেন বলিলেন কোনো ভয় নেই ম্যালেরিয়া জ্বর শহরে জ্বরটা আজকাল খুবই হচ্ছে পরদিন বেলা দুটার সময় সাব সাবডেপুটিবাবুও ফিরিলেন এক সপ্তাহ অবিশ্রান্ত শুশ্রূষার পর গতকল্য হইতে মনিকার জ্বরটা ছাড়িয়াছে আজ সে দুখানা সুজির রুটি খাইবে বলা বাহুল্য সে অত্যন্ত কৃষ ও দুর্বল হইয়া পড়িয়াছে সুরেনবাবু তাহার মুখ ধোয়ানো শেষ করিয়া ঔষধ পান করাইয়া দিয়াছেন খোলা জানালার কাছে সোফাটা নিয়া দু তিনটা কুশনে ঠেস দিয়া তাহাকে বসাইয়াছেন বুক অব্দি একটা পাতলা শাল চাপা সুরেনবাবু পার্শ্বে একটা চেয়ারটা নিয়া বসিয়া স্ত্রীর সঙ্গে কথাবার্তা কহিতেছেন বেলা নয়টা বাজিলে মনিকা গম্ভীরভাবে বলিল তুমি আর কতদিন অফিস কামাই করবে সুরেনবাবু বলিলেন আমি যে তিন মাসের ছুটি নিয়েছি তিন মাসের তুমি কি মনে করেছিলে আমার এদিক ওদিক যা হোক একটা কিছু হতে তিন মাস লেগে যাবে এদিক আবার ওদিক কেন বলিয়া সুরেনবাবু স্বরূপ পত্নীর গাল টিপিয়া দিলেন তারপর বলিলেন রংপুরে থাকবার আর ইচ্ছে নেই যে ম্যালেরিয়া তিন মাস ছুটি নিলে অন্য জায়গায় বদলি করে দেয় কি না তাই তিন মাসের ছুটিই নিয়েছি তুমি একটু সেরে উঠলেই আমি তোমায় দার্জিলিংয়ে নিয়ে যাব হাওয়া বদলাতে এপ্রিল মাসে লাট সাহেবের দপ্তরও দার্জিলিং যাবে সেক্রেটারির সঙ্গে দেখা করে আলিপুরে বদলি হবার চেষ্টা করব মনিকা ক্লান্তভাবে বলিল কেন তোমার মনোরমা আলিপুরে থাকে নাকি সুরেনবাবু আশ্চর্য হইয়া বলিলেন আমার মনোরমা আমার মনোরমা আবার কে কি বলছ তুমি মনিকা স্বামীর পানে না চাহিয়া ক্লান্তভাবে বলিল মনোরমা তোমার ভালোবাসা গো আজকাল সে আর তোমায় চিঠি লেখে না চিঠি এখন আপিসের ঠিকানায় আনাও বুঝি ওহো তুমি কৌমার্যব্রত ভঙ্গ করেছো কি না সেইর আগে মনোরমা আর বোধহয় চিঠি লেখে না তোমায় না সুরেনবাবু বলিলেন এসব কি তুমি ভুল বকছ বলো দেখি মনোরমা বলে কোনো জন্মে আমার কোনো ভালোবাসাও ছিল না কেউ আমায় চিঠিও লেখে না মনিকা বলিল বিয়ের পর থেকে তোমায় কতবার আমি জিজ্ঞাসা করেছি হ্যাঁ গা আমি ছাড়া তুমিও কোনো দিন আর কাউকে কি ভালোবেসেছিলে তুমি বরাবর একশো আশি উত্তর করেছ স্বপ্নেও না আমি আগে মনে করতাম তুমি সত্যবাদী এখন দেখছি সেটা আমার ভুল আমি তোমার চিঠি দেখেছি নিজে পড়েছি আমার চিঠি কাকে চিঠি লিখেছি আমি কোথা আসে চিঠি তুমি লেখনি তোমার মনোরমা তোমায় লিখেছিল তোমার সুটকেসের ভিতরে ছিল যত্ন করে রেশমি রুমালে তুমি বেঁধে রেখেছিলে মনে নেই এক গাদা চিঠি ভয় নেই বেশি পড়িনি আমি তিন চারখানা মাত্র পড়েছি আর পড়তে ভালো লাগলো না সুরেনবাবু বলিলেন আমার সুটকেসের ভিতর কারু কোনো চিঠি তো কোনো দিন ছিল না কই সে চিঠি যে সুটকেস তুমি ট্যুরে নিয়ে যাও সে সুটকেস নয় যে সুটকেসটা তুমি লুকিয়ে রেখেছিলে ও ঘরে তুমি যেদিন টুরে যাও তার পরদিন সকালে তোমার এন্ডির কোট খুঁজতে গিয়ে আমি সেই স্যুটকেস খুলে সেই সব চিঠি দেখতে পাই সুরেনবাবু আর বাক্য ব্যয় মাত্র না করিয়া তাড়াতাড়ি গিয়া সেই স্যুটকেস হাতে করিয়া লইয়া আসিয়া জিজ্ঞাসা করিলেন এই স্যুটকেসের মধ্যে চিঠি ছিল হ্যাঁ কিন্তু এ স্যুটকেস তো আমার নয় ওই যে ডালায় তোমার নামের অক্ষর ছাপা রয়েছে এস ডি সুটকেস মেঝের উপর নামাইয়া রাখিয়া সুরেনবাবু স্ত্রীর পানে চাহিয়া হা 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 করিয়া হাসিতে লাগিলেন দীর্ঘ এবং উচ্চ হাসি তাঁহার ভাবভঙ্গি দেখিয়া মনিকা একটু বিব্রত হইল বলিল ও সুটকেস তোমার নয় তো কার তবে শুনি কষ্টে হাসির বেগ সম্বরণ করিয়া সুরেনবাবু বলিলেন আচ্ছা আমি কি তোমায় বলিনি যে আমার একজন বন্ধু আছে তার নাম শরৎ দত্ত যে কাশ্মীরে চাকরি করতে গেছে হ্যাঁ আমি কি তোমায় বলিনি যে কলকাতায় সে টিউশনি করতে করতে ল আর এম এ পড়ত বলেছ আমি কি তোমায় বলিনি যে ব্রাহ্ম মেয়েটিকে সে পড়াতো তার সঙ্গে প্রেমে পড়ে গিয়েছিল তাকে বিয়ে করতে চেয়েছিল কিন্তু মেয়ের বাপমাও রাজি হয়নি আর শরতের বাপ তাকে ধরে নিয়ে অন্যত্র বিয়ে দিয়ে দেয় হ্যাঁ সে কথা বলেছ সুরেনবাবু বলিলেন আচ্ছা আর এ কথাও বোধ তোমায় বলেছি যে এখানকার কলেজে একটা মাস্টারির চেষ্টায় সে এসে আমার বাসায় দিন কয়েক ছিল তখনও তোমার সঙ্গে আমার বিয়ে হয়নি কই আমার মনে পড়ে না এ সুটকেস তারই এখানকার সে মাস্টারি চাকরিটা হলো না যাবার সময় সুটকেসটা এখানে সে ভুলে ফেলে কলকাতায় চলে যায় আমি তাকে ওটা রেল পার্সেলে পাঠিয়ে দিতেও চেয়েছিলাম সে লিখলে কাশ্মীরে একটা চাকরি পেয়ে সে রওনা হচ্ছে ওতে বিশেষ দরকারি জিনিস তার কিছু নেই আমার কাছে রেখে দিতে বলে পরে এসে নেবে মনিকা কিছুক্ষণ নীরবে বসিয়া রহিল শেষে একটি নিশ্বাস ফেলিয়া বলিল ও তাই বুঝি সুরেনবাবু বলিলেন আচ্ছা এর স্যুটকেস তুমি খুললে কী করে এর চাবি তো আমাদের কাছে নেই মনিকা বলিল কেন তোমার আপিসের রিঙে এর চাবি ছিল আমি ভেবেছিলাম পাছে আমি ও সুটকেস কোনো দিন খুলি ভয়ে ওর চাবি তুমি বাড়ির রিঙে রাখো নি সুরেনবাবু চাবির রিং লইয়া আসিয়া বলিলেন কোনটা মনিকা একটা চাবি বাছিয়া বলিল এইটে বোধ হয় এটা তো আমার আপিসের একটা টানার চাবি বলিয়া সেই চাবি দিয়া সুটকেস খুলিলেন কাপড় জামা হাটকাইতে হাটকাইতে দুইখানা বহি এবং একটা খামে ভরা খানকতক সার্টিফিকেট বাহির হইল বহিগুলিতে ইংরাজিতে নাম লেখা এস ডট সার্টিফিকেটগুলি কলেজের প্রফেসরদের লিখিত তাহাতে পুরা নাম শরৎচন্দ্র দত্তই লেখা আছে সেগুলি স্ত্রীকে দেখাইয়া সুরেনবাবু হাত জোর করিয়া বলিলেন হুজুরাইন ধর্মাবতার আমার এই সাফাই সাক্ষীগুলির এজেহার কি আপনি বিশ্বাস করছেন না হুজুরাইন রায় প্রকাশ করিলেন যাও তুমি বেকুসুর খালাস